ছোট্ট একটা ঘর, একটা ড্রয়িং রুম, একটা বেডরুম, একটা কিচেন হল। তো ঘরটা বেশি বড় না, মোটামুটি সবগুলো মাঝারি রুম, ঠিক আছে? রুমগুলোর সাইজ মানে সবগুলো মাঝারি ছোটো মোটো। তো সেই টক সেই ঘরটাকে তো সেই ঘরটাকে সুন্দর করে সাজানোর দায়িত্ব বা সেই ঘরটাকে সুন্দর করে সাজানোর ইচ্ছেটা কার? বাড়িটা যার ওর, পাড়া প্রতিবেশী মানুষদের। তোমরা নিজে বলো আর নিজে ভাবো, আজকে আমি থাকি রেন্টে, ঠিক আছে? আমি রেন্টে থাকি, আর জানি না আর কত বছর অবধি আর কত ইয়ার অবধি আমি রেন্টে থাকবো, হয়তো আজীবন রেন্টেও থাকতে পারি। তো যতদিন আমি রেন্টে থাকবো, যতদিন আমি রেন্টে আছি, আমি একটা রুম থাকা ঘর নেই, দুটা রুম থাকা ঘর নেই, বা আমি দশটা রুম থাকা ঘর নেই, তো সেই ঘরটাকে সুন্দর করে সাজানো ইচ্ছাটা কি আমার থাকা উচিত কি উচিত না? কাদের উচিত? যাদের নিজস্ব ঘর বাড়ি আছে, যাদের মাটি বাড়ি আছে, তাদের কি মানে এই মানে এই সাজগোজ করে রাখা, সুন্দর করে ঘরটাকে সাজিয়ে রাখা বা ঘরের বিভিন্ন ধরনের ফার্নিচার কিনা, ঘরের নিজের রুমটাকে সুন্দর করে ডেকোরেশন করা বা হ্যাঁ, নিজের চাহিদা হিসাবে নিজের চাহিদা হিসেবে এমনকি নিজের সামর্থ্য হিসাবে ঘরটাকে সুন্দর করে সাজিয়ে তোলার দায়িত্ব কার বা ঘরটাকে সুন্দর করে সাজিয়ে তোলার ইচ্ছা কার থাকা উচিত? যে অবভিয়াসলি যে ঘরটাতে থাকে তার। আমি এখানে এটা বুঝি না যে হ্যাঁ, কিছু মানুষ বলে আর কিছু মানুষের ভাবনা চিন্তা এটা যে রেন্ট হাউসে থেকে আর রেন্ট হাউসে আছো কি দরকার এত ঘর সাজানো, রেন্ট হাউসে আছো, রেন্ট হাউসে থাকো, এতগুলো জিনিস কিনবে, এত এত ফার্নিচার কিনবে বিনা মতলবে। নিজস্ব ঘর বাড়ি থাকলে একটা আলাদা কথা ছিল, কিন্তু ওখানে ভাড়া ঘরে থাকো, ভাড়া ঘরে থেকে এত কিছু ফার্নিচার কিনা, এত কিছু জিনিস করা, এই কি দরকার, টাকা পয়সা খরচা করে কি দরকার? আরে ভাই, আমি তো তোমার বাড়িতে গিয়ে একবারও বলিনি যে তুমি তোমার ঘরে আছো, তোমার ভাড়া ঘর নাকি তোমার নিজস্ব ঘর, পার্সোনাল ঘর, তোমার বাড়িতে তুমি কী ফার্নিচার কিনবে, কী ফার্নিচার কিনবে না, কি কীভাবে তোমার ঘরটাকে সাজাবে, কীভাবে তোমার ঘরটাকে সাজাবে না। আমি যখন তোমার বাড়িতে গিয়ে তোমাকে জিজ্ঞেস করিনি, তো তোমাকে কে রাইটস দিয়েছে যে তুমি আমার বাড়িতে এসে বসে এক কাপ চা সুন্দরভাবে খেয়ে খেয়ে আমাকে এগুলো কথা শোনানোর, ঠিক আছে? এটা পার্সোনালি আমার কথা বলছি না, অনেকের ঘরে এরকম হয়, অনেকের বাড়িতে কিছু কিছু মানুষ এভাবে যায় বা ওর বাড়িতেও ডিসকাস করবে না তো ফ্রেন্ড সার্কেলের মাঝখানে মাঝে ডিসকাস করবে, নাহলে পাড়া প্রতিবেশীর সাথে ডিসকাস করবে। দেখ এমনি ভাড়া ঘরে থাকে, তার মধ্যে আবার এত কিছু কি দরকার, কাম নেই, খেয়ে দিয়ে কাম নেই, অযথা পয়সা খরচা হচ্ছে। আমাদের জীবনটা তোমরা নিজে বলো, ঠিক আছে? আমি তোমাদেরকে বলছি পার্সোনালি, তোমাদেরকে জিজ্ঞাসা করছি, আমাদের জীবনটা কতটুকু?
আমাদের জীবনটা কতটুক আর কতটুক আমরা এই জীবন নিয়ে চলতে পারবো আমরা কেউ জানি না, ঠিক আছে? আজকে আমি আছি, আমি কালকে হয়তো নাও থাকতে পারি। আজকে হয়তো তোমরা আমার ভিডিও পাচ্ছ, কালকে থেকে হয়তো ভিডিও নাও পেতে পারো। তো আজকে আমি যখন জানি না যে আমার জীবনটা কতটুক, আমি কতদিন আছি, কতদিন থাকবো কি না, তো আমি যতদিন আছি বা যতদিন থাকছি, যেখানেই থাকছি, নিজস্ব বাড়ি নিয়ে থাকছি বা আমি কোনো রেন্ট হাউস নিয়ে থাকছি, তো যেখানেই থাকছি আমি নিজের ইচ্ছে মতো, নিজের মন পছন্দ মতো থাকতে চাই। তো আমি জানি না যে আমি কোনোদিন নিজস্ব ঘর বাড়ি করতে পারবো কি না, না বা আমি মাটি করে নিতে পারবো কি না, না, কিন্তু আমি যেই বাড়িটাতে থাকি, ঠিক আছে, আজকে বিয়ে করে আমি রেন্ট হাউসে এসেছি, আমি বিয়ে করে মানে বিয়ের পরেও, বিয়ের এমনকি বিয়ের আগেও আমি রেন্টে থেকেছি, ঠিক আছে। আবার আমাদের নিজস্ব বাড়ি যেটা ছিল সেটা মানে কিছু কারণবশত আমাদের ওই বাড়িটাকে বিক্রি করতে হয়েছে, তো যার জন্য আমরা অনেক বছর ধরেই রেন্ট হাউসে থাকি, ঠিক আছে। তখন যাই হোক, বিয়ের পরে আমি এইভাবে মানে ভাড়া ঘরে এসেছি, ভাড়া ঘরে থাকছি, এত সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে সুন্দরভাবে চলছি, সবাই মিলে থাকছি, খাচ্ছি, ঘোরাঘুরি করছি, সব কিছু করছি। তো এগুলোতে মানুষের মানে এতটা জলাজলি হওয়ার দরকার পড়তে লাগে না। আর তোমাদের সবাইকে আমি এটা বলতে চাই যে দেখো, এখনের জীবনটা অনেকটা অনেকটা ছোট, অনেকটা শর্ট। তো যে যেরকমভাবে থাকতে চায় তাকে ওরকমভাবে থাকতে দাও, যে যেরকমভাবে চলতে চায় তাকে ওরকমভাবে চলতে দাও, যে যেই জিনিসটা নিয়ে হ্যাপি ফিল হচ্ছে ওকে ওই জিনিসটা নিয়ে হ্যাপি ফিল হতে দাও প্লিজ। তুমিও জানো না তোমার লাইফ কতটুকু, হয়তো আজকে তুমি ওকে বলতে বলতে কালকে হয়তো তোমার, কি বলবো, কালকে হয়তো তোমার ফটোটাই তোমার ঘরের সোফার ব্যাক সাইডে লাগানো থাকতে পারে। তো ওই জন্য অন্য নিন্দা করাটা ছেড়ে দাও। সবাইকে বলছি, যারা যারা নিন্দুক মানুষরা আছে, যারা যারা নিন্দা করতে পছন্দ করো তাদেরকে বলে দিচ্ছি, তো অন্যের নিন্দাটা ছেড়ে দাও, করো না নিন্দা, ঠিক আছে। তোমাদের নিন্দা করাটা শখ, হ্যাবিট, করতে ভালো লাগে করো, অতটুকু করো যাতে ওই ওই মানুষটা কান অবধি পৌঁছাতে না পারে, অতটুকু করো, ঠিক আছে। কারণ ওই যা নিন্দা করছো ওর কানে অবধি যদি পৌঁছেই গেল তোমার নিন্দার কথাটা, তাহলে তো তুমি ভাবো তো ওর যে ভিতর থেকে যে মানে যে কথাগুলো বেরোচ্ছে বা বেরোবে বা তোমার যেরকম আমি এখন বলছি, তো আমি যে কথাগুলো বলছি মানে যে এই টাইপের মানুষ তারা এগুলো ফিল করতে পারবে। আমি যে কথাগুলো বলছি তোমাদের শুনতে অতটা খারাপ লাগছে শুনতে, তো ঠিক ঠিক তোমরা যে কথাগুলো বলো মানে অন্যার ব্যাপারে এভাবে আজে বাজে বক্তব্য রাখো, কিছু ভালো করার ব্যাপারে জানো না, জানো কি জানো না ভালো করে জানি না, কিন্তু তার ব্যাপারে তোমরা বক্তব্য রাখো, তো সেই মানুষটা কীরকম লাগতে পারে। তো ওই জন্য আমি তোমাদেরকে রিকোয়েস্ট করে বলছি, সবাইকে বলছি, আর এটা এটা পার্সোনালি শুধু আমার মানে আমার কথা বলে না, এরকম মানে এত এত মানুষ মানে আছে আজকাল, মানে যারা এই জিনিসটা মানে ফিল করে, ঠিক আছে। সবাইকে ওদেরকে মানে যারা স্পেশালি যারা রেন্ট হাউসে থাকে তাদেরকে মানে এই জিনিসটা ফিল করানো হয় যে তোরা রেন্ট হাউসে থাকিস, তোরা রেন্ট হাউসে থাকিস, তোদের বাড়ি নেই, তোরা রেন্ট হাউসে থাকিস, তো তোদের সাজানোর মানে এত কিছু ফার্নিচার কিনা টিনা অধিকার নেই। আর তোদের মানে আমাদের, আমাদের কথা বলছি, আমরা আমার বাড়িতে কী আনছি কি না, আমি পরে যখন আবার অন্য জায়গায় শিফট হবো ওখানে কীভাবে যাবো না যাবো, তোমার এত চিন্তা কিসের? তুমি নিয়ে যাবে আমাকে? আমার ফার্নিচারগুলো তুমি হাত দিয়ে উঠিয়ে উঠিয়ে নিয়ে যাবে না হাত দিয়ে উঠিয়ে মানে গাড়ির মধ্যে উঠিয়ে লোড করে নিয়ে যাবে আর ওখান থেকে আবার গিয়ে আনলোড করবে, কোনটা করবে? কিছু একটা কিছু করবে। যখন করবে না তো তখন এগুলো কথা বলা প্লিজ বন্ধ করো, ঠিক আছে? তো আজকের টপিকটা আমার এটা ছিল, এটা আমার কোনো story নিয়ে আসিনি আজকে আমি। আজকে শুধু আমি এটাই বলতে চেয়েছি যে ভাড়া ঘরে থাকো বা নিজের ঘরে থাকো, যেখানেই থাকো, ওই ঘরটাকে তুমি যদি সুন্দর করে সাজগুজ করে রাখো সেটাই তোমার ঘর, ঠিক আছে? সেটাই তোমার সংসার, সেটাই তোমার ঘর, সেটাই তোমার বাড়ি, সেখানে লক্ষ্মী সিজেল থাকবে, সব কিছু থাকবে যদি ওখানে তুমি সুন্দর করে গুছগাছ করে থাকতে পারো আর সবাইকে রাখতে পারো। তো আজকের এই টপিকটা কেমন লেগেছে তোমাদের, তোমরা আমাকে নিশ্চয়ই জানাবে। তো এটা এক ধরনের মানে <laughs> কী বলবো, আমাকে কেউ মানে ডাইরেক্ট এভাবে কেউ বলেনি যে তুই এইভাবে জিনিস কেনার নেওয়ার কথা কেউ বলেনি। আমি এই কথাটা এই জন্য বলতে চেয়েছি যে অনেকে এই জিনিসগুলো ফেস করে, আর অনেকে এই জিনিসগুলো শোনে, আর শোনে হয়তো অনেকটা উত্তর দিতেও পারে না, হুম হুম করে স্মাইল করে ছেড়ে দেয়, অনেকটা আমিও এইভাবে স্মাইল করেই ছেড়ে দিই। তো তাদের জন্য স্পেশাল আমি মানে যারা বলে এই কথাগুলো, যারা নিন্দা করে তাদের জন্য স্পেশাল আমি এই মানে এই টপিকটা নিয়ে ভিডিওটা বানিয়েছি। তো আজকের আমার ভিডিওটা কেমন লেগেছে তোমরা নিশ্চয়ই কমেন্ট করে কমেন্ট সেকশনে জানাবে।